হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। যারা নতুন ভোটার হতে যাচ্ছ তারা অনেকেই ভোটার হওয়ার জন্য সমস্ত কাগজপাতি দিছ, এমনকি সিগনেচার ও মোবাইল নাম্বার দিছ, কিন্তু তারা তোমাকে ভোটার স্লিপ দেয় নাই, এমনকি ভোটার ফর্মে তোমার নাম ঠিকানাও পূরণ করে নাই। এখন তুমি কি করবে এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। মূলত অনেকেই ভোটার ফর্ম সঠিকভাবে পূরণ করতে পারে না, এমনকি পূরণ করার সময় কাটাছেঁড়া করে। ভোটার ফর্ম পূরণ করার সময় কাটাছেঁড়া করলে এমনকি উল্টাপাল্টা লিখলে পরবর্তীতে সমস্যা হয়, কেননা একটি নাম্বারে একটি ভোটার ফর্মই থাকে, যার জন্য ভোটার তথ্য সংগ্রহকারীরা ভোটার হওয়ার জন্য সমস্ত কাগজপাতি নেয়, এমনকি সিগনেচার ও মোবাইল নাম্বার নেয়। পরবর্তীতে তারা বাসায় গিয়ে ভোটার তথ্য ফর্ম পূরণ করে। ভোটার তথ্য ফর্ম পূরণ হলে পরবর্তীতে তারা ফোন দিয়ে ভোটার স্লিপ নিয়ে আসার জন্য বলে, এমনকি কবে ছবি উঠানো হবে এবং কোথায় ছবি উঠানো হবে সেটা জানিয়ে দেয়। আবার কিছু কিছু জায়গায় যেদিন ভোটারের জন্য ছবি উঠানো হবে সেদিন সকালে ভোটার স্লিপ দেয়। আবার অনেক জায়গায় যেখানে ভোটারের জন্য ছবি উঠানো হবে সেখানে গিয়ে ভোটার স্লিপ দেয়। আগে ভাগে ভোটার স্লিপ দিলে অনেকেই ভোটার স্লিপ হারিয়ে ফেলে বা ছবি উঠাতে যায় কিন্তু ভোটার স্লিপ বাড়িতে রেখে যায়, যার জন্য তারা এরকমটা করে। আরেকটা বিষয় হলো, ভোটার স্লিপ ছাড়া কিন্তু তুমি ভোটারের জন্য ছবি উঠাতে পারবে না। তাই ছবি উঠানোর সময় অবশ্যই ভোটার স্লিপ তোমার সাথে থাকতে হবে। এর জন্য তোমার এলাকায় যে ভোটার তথ্য সংগ্রহকারী আছে তার ফোন নাম্বার নিয়ে নিবে এবং কি তার সাথে যোগাযোগ করবে। তো ভোটার সংক্রান্ত বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।